বিশ্বের সবথেকে সুরক্ষিত কারাগার, যার সুরক্ষা ব্যবস্থা দেখলে আপনি অবাক হবেন। চারপাশে সিসি ক্যামেরা লাগানো এই কারাগারে রাখা হয়েছিল এক বিশেষ ব্যক্তিকে। দুজন সিকিউরিটি 24 ঘন্টা সিসি ক্যামেরা দিয়ে এই ব্যক্তিকে নজরদারি করত। আসলে এই ব্যক্তিকে এর আগেও 4বার ধরা হয়েছিল আর প্রত্যেকবারই তিনি জেল থেকে পালিয়ে যান। তাই তার রুমে 6টি সিসি ক্যামেরা বসানো হয়েছিল। স্বাগতম Explanation এর আরেকটি রহস্যময় এপিসোডে। ভিডিওটি অনেক রহস্যজনক আর তথ্যপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে প্রেস করে বেল আইকনের অপশনটি সিলেক্ট করবেন। 2015 সালে জুলাই মাসে মেক্সিকোর সবচেয়ে সুরক্ষিত কারাগার এলটি প্লানোতে রাখা হয়েছিল El Chapo নামের এক কয়েদিকে। অন্যান্য দিনের মতো সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল। গার্ডরা অন্য দিনের মতো সিসি ক্যামেরা দিয়ে সবকিছু নজরদারি করছিল। El Chapo তার রুমের মধ্যে অনবরত হাঁটাচলা করছিল। তার রুমের কর্নারে কমোড বসানো ছিল। বেশ কিছুক্ষণ হাঁটার পর El Chapo কমোডের ওপরে গিয়ে বসলেন। কমোডের পাশে শুধু একটা ছোট পাতলা কাপড় টানানো ছিল। অন্য দিনের মতো গার্ডরা 2 মিনিট 5 মিনিট করে 10 মিনিট অপেক্ষা করলেন, কিন্তু El Chapo সেখান থেকে উঠে এলেন না। কিছুক্ষণ পর গার্ড রুমের ভিতরে এসে যা দেখল তা পুরো বিশ্ববাসীকে অবাক করে দিয়েছিল। রুমের মধ্যে কোথাও El Chapo নেই। তাহলে El Chapo গেল কোথায়, কিভাবে গেল আর কোথায় গেল? এই সবকিছু জানার আগে চলুন জেনে নেই কে এই El Chapo. El Chapo, যার পুরো নাম হোয়াকিন El Chapo Guzman. El Chapo একজন মেক্সিকান ড্রাগ লর্ড এবং আন্তর্জাতিক অপরাধ সিন্ডিকেট সিনালোয়া কার্তেলের সাবেক নেতা। খুন, অর্থ পাচার, মাদক পাচার, বোমা হামলা সহ আরও অনেক রকম অপরাধের সাথে জড়িত El Chapo, যার কারণে এর আগে বেশ কয়েকবার তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু সে বারবার বিশ্বের কঠিন সব জেলগুলো থেকে পালিয়ে গিয়েছে। তাই এবার যাতে পালাতে না পারে সেই জন্য তাকে এই উঁচু দেয়াল এবং অজস্র সিসি ক্যামেরা দ্বারা ঘেরা কারাগারের ভেতরে রাখা হয়েছিল। কিন্তু এত সুরক্ষা ব্যবস্থা থাকার পরও El Chapo পালালো কিভাবে? পুলিশ এসে রুমের মধ্যে থাকা কমোড সরিয়ে দেখে তার নিচে রয়েছে বিশাল এক গর্ত। সবথেকে অবাক করা ব্যাপার হলো এটা কোনো ছোটখাটো গর্ত না, এটা প্রায় 1.5 কিলোমিটার লম্বা একটা বিশাল গর্ত। এখন প্রশ্ন হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা ঘেরা কারাগারের মধ্যে থেকেও এই গর্ত El Chapo বানালো কিভাবে? আর এই গর্তের গন্তব্যই বা কোথায়? আর মাত্র 10 মিনিটের মধ্যে সে বিশাল সুড়ঙ্গ পার হলো কিভাবে? পুলিশদের সবথেকে অবাক করেছিল এই সুড়ঙ্গ, কারণ এই সুড়ঙ্গটা কোনো ছোটখাটো সুড়ঙ্গ ছিল না। এই সুড়ঙ্গ কোনো কোদাল বেলচা দিয়ে খোঁড়া হয়নি, এটা করা হয়েছে ছোটখাটো কোনো একটা মেশিন দিয়ে। এই সুড়ঙ্গের ভেতরে বাতাস চলাচলের জন্য ভেন্টিলেশন সিস্টেমও ছিল, এমনকি পুরো সুড়ঙ্গের ভেতরটায় লাইটিং করা ছিল। দেখেই বোঝা যাচ্ছিল এটা কোনো একদিনের কাজ না এবং এই কাজটা কোনো একজন মানুষের দ্বারা করা সম্ভব না। গর্তটা শুরু হয়েছিল এল চাপোর রুম থেকে 1.5 কিলোমিটার দূরে একটা ভাড়া বাসার ভেতরে। এই গর্তটা বানানোর জন্য কাজ করেছে এল চাপোর বিশেষ টিম। তারা প্রায় 3 মাস ধরে এই গর্ত তৈরি করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এত বড় সুড়ঙ্গ El Chapo এত দ্রুত পার হলো কিভাবে? ভাড়া বাড়িতে বসে এল চাপোর টিম এত নিঃশব্দে আর নিখুঁতভাবে কাজ করেছে যে আশেপাশে বসবাস করা কেউ কিছুই টের পায়নি। শুধু তাই না, তারা সুড়ঙ্গের ভেতরে মোটর বাইক চালানোর জন্য ব্যবস্থা করে রেখেছিল। আর এই মোটরসাইকেলে করে El Chapo এত দ্রুত গতিতে সুড়ঙ্গ দিয়ে বের হয়েছিল।
এর থেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো এল চাপোকে কোথায় পাওয়া গিয়েছিল আর El Chapo এখন কোথায় আছে। El Chapo পালানোর খবর যখন চারদিকে ছড়িয়ে পড়েছিল তখন মেক্সিকো সরকার পুরো অবাক। এত সিকিউরিটি থাকা সত্ত্বেও তার ভেতর থেকে কেউ কিভাবে পালাতে পারে? সারা বিশ্বে তখন এই নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়ে গেল। কয়েক ঘন্টার মধ্যে স্পেশাল ফোর্স, পুলিশ এবং সেনাবাহিনী সবাইকে নামানো হয়েছিল এল চাপোকে ধরতে, কিন্তু ততক্ষণে El Chapo পগার পার। এটা এল চাপোর প্রথম জেল পালানো নয়। 2001 সালে সে পালিয়েছিল জেলখানার ভেতরে পুলিশের জামা কাপড় লন্ড্রিতে দেওয়ার ঝুড়ির ভেতরে লুকিয়ে। ওই সময়েও কেউ কিছু টের পায়নি। কিন্তু 2015 সালে পালানো সারা বিশ্বের ইতিহাসে সবথেকে ব্যয়বহুল এবং সবথেকে সিকিউরিটির মধ্যে পালানোর ঘটনা, কারণ তখন সে বিশ্বের সবথেকে মোস্ট ওয়ান্টেড একজন অপরাধী, এমন এক মানুষ যাকে ধরতে FBI, DEA থেকে শুরু করে মেক্সিকোর নেভি সবাই এ বিষয়ে উঠে পড়ে লেগেছিল। 2016 সালে মেক্সিকোর মেরিন কমান্ডোরা এল চাপোকে ধরেছিল মেক্সিকোর সানসেলো শহর থেকে। সানসেলো শহরের এক বাড়িতে গোপনে লুকিয়েছিল El Chapo, কিন্তু মেরিন কমান্ডোরা এক স্পেশাল অভিযান চালায়। অভিযানের সময় El Chapo পালানোর চেষ্টা করেছিল, এমনকি সে বাড়ির ভেতরে গোপন সুড়ঙ্গ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু মেরিনরা পুরো বাড়ি ঘিরে ফেলে আর তখনই El Chapo ধরা পড়ে। El Chapo এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে কড়া নিরাপত্তার কারাগার ফ্লোরেন্স এডিএক্স সুপারম্যাক্স প্রিজনে আছে। এই কারাগারকে বলা হয় বিশ্বের সবথেকে ভয়ানক কারাগার, কারণ এখানে থাকা মানে আর কোনো পালানোর আশা নেই। El Chapo 2019 সালে যুক্তরাষ্ট্রের আদালতে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়। এখন সে তার বাকি জীবন কাটাচ্ছে কলোরাডো প্রিজনে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটা লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।